আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইসের লোন কালেকশন নিয়ে আসলাম লাব্বাইক কালেকশন শপ থেকে। তো ফার্স্টেই আপনাদেরকে সুপার হিট একটা ডিজাইন কিংবা কালার দিয়ে শুরু করবে, একদম দেখার মতো হবে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন চাচ্ছিলেন লাব্বাইক কালেকশন থেকে, তাদের জন্যই একদম বেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির জমজমের কালেকশন নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার রয়েছে, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। একটা ড্রেসের বিবরণ একটু ভালো করে দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে জমজম সুইসের মধ্যে কালেকশনগুলো হবে একদম দেখার মতো। হ্যাঁ, আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে কি এক কালারের মধ্যে, 100% কটন মেটেরিয়ালসের মধ্যে। আর এটা যে দোপাট্টাটা একদম দেখার মতো একটা দোপাট্টা হবে, আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, একদম ইউনিক টাইপের দোপাট্টা হবে, খুবই বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে, দেখতেই পাচ্ছেন একবারে দেখার মতো। হ্যাঁ, যে যেখান থেকে দেখছেন না কেন ঘরে বসে আমাদের লাব্বাইক কালেকশন সব থেকে ড্রেস অর্ডার করতে পারবেন। আজকের ভিডিওতে প্রায় 20+, 20টার উপরে ডিজাইন দেখাবো। যে যেখান থেকে দেখছেন না কেন ঘরে বসে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। হ্যাঁ, 20+ ডিজাইন রয়েছে, খুবই সুন্দর রয়েছে। আর আমি যদি ব্যাক পার্ট দেখাতে যাই আমার অনেক টাইমের প্রয়োজন হবে, সো আপনাদেরকে আমি ফ্রন্ট পার্টটা দেখিয়ে দেবো, একদম দেখার মতো কালেকশন থাকবে। আর দোপাট্টাটা দেখে এগুলো প্রত্যেকটা ড্রেসেরই দোপাট্টা অনেক বড় দোপাট্টা থাকবে। হ্যাঁ, একটা দোপাট্টা ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন অনেক বড় দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা। অনেকে আছে জমজম সেল করে কিন্তু দোপাট্টার বহরটা ছোট, আমরা কিন্তু সেটা করি না। আমাদের কোয়ালিটি ফেব্রিক মেটেরিয়ালস একেবারে সবার থেকে ডিফারেন্ট এবং আনকমন। আর এটা হচ্ছে একটা হিট ডিজাইন। যারা হিট ডিজাইন সেল করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, যতবার শপে রাখবেন ততবারই কিন্তু এই ডিজাইনটা শেষ হয়ে যাবে, সোল্ড আউট হয়ে যাবে। খুবই সুন্দর রয়েছে ডিজাইনটা, একদম আনকমন ডিজাইন থাকবে, প্রাইস হচ্ছে একদম রিজনেবল। এই যে দেখেন কত বড় একটা দোপাট্টা রয়েছে, বিশাল বড় দোপাট্টা, একদম এক্সক্লুসিভ থাকবে। প্রাইস তো হচ্ছে একদম রিজনেবল। দেশে কিংবা দেশের বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের লাব্বাইক কালেকশন শপ থেকে ড্রেস অর্ডার করতে পারবেন বেস্ট এবং রিজনেবল প্রাইসে। হ্যাঁ, এই যে দেখেন এই কালারটা কত সুন্দর একটা কালার রয়েছে, ডিজাইনটি অনেক সুন্দর, একদম আনকমন। এটার যে মেইন আকর্ষণ থাকবে দোপাট্টাটা, অনেক সুন্দর একটা দোপাট্টা থাকবে। প্রাইস একদম হাতের নাগালে থাকবে, রিজনেবল প্রাইসে দিয়ে দেবো লাব্বাইক কালেকশন শপ থেকে। দেখতেই পাচ্ছেন দোপাট্টাগুলো কত সুন্দর রয়েছে, অনেক এক্সক্লুসিভ কালেকশন থাকবে। প্রত্যেকটা ডিজাইন এবং কালারে কিন্তু আপনাদেরকে আমরা লাব্বাইক কালেকশন সব থেকে দেখিয়ে দেবো। ধৈর্য সহকারে আপনারা একটু আমাদের সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। দেখেন কত সুন্দর ডিজাইন রয়েছে, ওয়াও, এত চমৎকার ডিজাইন। যে যেখান থেকে দেখছেন না কেন ঘরে বসে অর্ডার করতে পারেন। মিনিমাম 6 পিস নিলে আপনারা পাইকারি প্রাইস পেয়ে যাবেন। আর আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে অ্যাকচুয়ালি একটি পাইকারি প্রাইস। হ্যাঁ, যারা 1 পিস 2 পিস নেবেন তাদের জন্য আমি খুচরা মূল্যটা বলে দেবো। এটা হচ্ছে প্রিমিয়াম জমজম, আমাদের কাছে কিন্তু লোকাল কোনো জমজম নাই। যারা প্রিমিয়াম কোয়ালিটির জমজম নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই সমস্ত জমজমগুলো নিয়ে ফেলবেন। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর রয়েছে ডিজাইনটা। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর দোপাট্টাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, কত বড় কত সুন্দর দেখার মতো একটা দোপাট্টা থাকবে। এই যে ওয়াও রয়েছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে। প্রাইসও হবে একদম রিজনেবল প্রাইস। সারা বাংলাদেশে আমরা কিন্তু হোলসেল দিয়ে থাকি। যারা হোলসেল নেবেন আমাদের কাছ থেকে কিন্তু হোলসেলে এই সমস্ত কালেকশনগুলো নিতে পারবেন। মিনিমাম 6 পিস নিলে কি পাবেন আপনারা, হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন রয়েছে, এক্সক্লুসিভ ডিজাইন, চোখ বন্ধ করে আপনারা নিয়ে ফেলবেন। হ্যাঁ, যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর দোপাট্টা থাকবে, বিশাল বড় দোপাট্টা, ওয়াও, অনেক বড় দোপাট্টা। হ্যাঁ, এক্সক্লুসিভ কালেকশন রয়েছে, প্রাইসও হবে একদম রিজনেবল প্রাইস। যারা অনলাইনে অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, খুচরা মূল্যটা এখনই বলে দিচ্ছি, অনলি মাত্র 1000, 1000 টাকা। 1000 টাকা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর রয়েছে, একদম এক্সক্লুসিভ একটা দোপাট্টা রয়েছে। এই যে দেখেন কত সুন্দর রয়েছে, প্রাইস রিজনেবল, খুচরা মূল্য 1000 টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। যেমন এই যে এই ডিজাইনটা যে যতবার নিয়েছেন সে ততবারই সেল করতে পেরেছেন আমার কাছে মনে হয়, বা মেবি এত স্পিডি একটা ডিজাইন, এমন কেউ নাই যে বলতে পারবেন না যে এই ডিজাইনটা সেল না করেছে। প্রচুর চাহিদা সম্পূর্ণ ডিজাইন, প্রাইস হচ্ছে অনলি মাত্র 1000 টাকা খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, খুবই সুন্দর রয়েছে দোপাট্টাটা, অনেক বড় রয়েছে। আমাদের কাছে অনেকগুলো ডিজাইন রয়েছে, আমি প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। আপনারা ধৈর্য সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত বড় দোপাট্টা রয়েছে, একদম এক্সক্লুসিভ একটা দোপাট্টা রয়েছে, দেখার মতো কালেকশন থাকবে। প্রাইসও হচ্ছে একদম রিজনেবল পাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। হ্যাঁ, যারা একটু ইউনিক টাইপের ডিজাইন চাচ্ছেন আমাদের কাছে এসে দেখে দেখে কি করতে পারেন, নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এই যে ডিজাইনটা দেখেন, খুবই সুপার একটা ডিজাইন। যারা একটু সুপার হিট ডিজাইন চাচ্ছেন, হিট ডিজাইন চাচ্ছেন, তারা কি করবেন, নিয়ে ফেলবেন। এই যে দেখেন কত সুন্দর রয়েছে ড্রেসটা, এত সুন্দর, এত চমৎকার, আপনাদেরকে না দেখালেই আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখেন দোপাট্টাটা খুবই এক্সক্লুসিভ, প্রাইস হচ্ছে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো লাব্বাইক কালেকশন সব থেকে। যারা রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন তারা আমাদের শপটা ভিজিট করবেন, আমাদের শপে এসে দেখে দেখে কি করবেন, প্রোডাক্ট পারচেস করে ফেলবেন। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক বড় দোপাট্টা রয়েছে। যারা বড় দোপাট্টা পছন্দ করেন, নামাজি দোপাট্টা পছন্দ করেন, তারা কি করবেন, এগুলো নিয়ে ফেলবেন। হ্যাঁ, এই যে দেখেন দোপাট্টা, বহুত সুন্দর কালেকশন রয়েছে। প্রাইসও হচ্ছে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। খুচরা মূল্য হচ্ছে অনলি মাত্র 1000 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আর এখন দেখাবো হচ্ছে যে এই ডিজাইনটা, অনেক সুন্দর ডিজাইন। আসলে এগুলো হচ্ছে সোবার কালারের মধ্যে ডিজাইন। যারা সোবার চার্টের মধ্যে এই সমস্ত কালেকশন চাচ্ছেন নিয়ে ফেলবেন। আমার কাছে 100+ জমজমের ডিজাইন রয়েছে। আমি একটা শর্ট ভিডিওর মধ্যে এত ডিজাইন কিংবা কালেকশন দেখাতে পারি নাই, কারণ হচ্ছে যেহেতু এটা ছোট একটা ক্যামেরার মধ্যে এত ভিডিও করা পসিবলও হয় না। হ্যাঁ, এই যে দেখাবো এখন খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন ওয়াও, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এই যে দোপাট্টাটা দেখেন, খুচরা মূল্য 1000 টাকা, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর রয়েছে, কন্ট্রাস্ট ওয়াও রয়েছে। খুচরা মূল্য 1000 টাকা, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর রয়েছে কালেকশনটা। হ্যাঁ, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে দোপাট্টাটা। ওয়াও, কত সুন্দর রয়েছে, একদম বেস্ট এবং রিজনেবল প্রাইসে প্রোডাক্ট নিতে হলে চলে আসতে হবে লাব্বাইক কালেকশনে। এসে দেখে দেখে কি করতে হবে, প্রোডাক্ট পারচেস করতে হবে। এই যে দেখেন কত সুন্দর রয়েছে ডিজাইনটা, একেবারে এক্সক্লুসিভ হবে, এক্সক্লুসিভ কালার হবে। এই ডিজাইনটা একদম চমৎকার একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন। ওয়াও, 20+ ডিজাইন রয়েছে। আমি আপনাদেরকে আবারও বলতেছি 20+ ডিজাইন দেখাচ্ছি আজকের ভিডিওতে আপনাদেরকে। একটা ডিজাইন একটা কালারও কিন্তু কেউ ফেলতে পারবেন না, খুবই সুন্দর হবে ডিজাইনগুলো, খুবই চমৎকার হবে। এই যে দেখেন কতটা এক্সক্লুসিভ কালেকশন, প্রাইসও হচ্ছে একদম হাতের নাগালে দিয়ে দেবো লাব্বাইক কালেকশন সব থেকে অনলি মাত্র 1000 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এই ডিজাইনটা কিন্তু এবারে লাস্ট, এরপর আর আসবে না, লাস্ট স্টকের কালেকশন এটা, খুবই এক্সক্লুসিভ। প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। খুচরা মূল্য হচ্ছে 1000 টাকা, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। দেশে কিংবা দেশের বাইরে সারা বাংলাদেশে আমরা হোলসেল দিয়ে থাকি। হ্যাঁ, এই যে দেখেন ওয়াও, এটা হচ্ছে খুবই সুন্দর একটা প্রিন্ট। যারা একটু সোবার চার্টের মধ্যে প্রিন্ট পছন্দ করেন তারা আমাদের কাছ থেকে নিয়ে ফেলবেন, একদম দেখার মতো কালেকশন। ওয়াও, প্রাইস দিচ্ছি কত টাকা? অনলি মাত্র 1000 টাকা। রিজনেবল প্রাইসে রিজনেবল কালেকশন, বেস্ট কালেকশন নিতে হলে আসবেন কোথায়? লাব্বাইক কালেকশনে এসে দেখে দেখে কি করবেন, পারচেস করে ফেলবেন। হ্যাঁ, ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটার মধ্যে মনে হয় শিল্পীর ছোঁয়া রয়েছে, খুবই সুপার হিট একটা ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে। হ্যাঁ, ডাক দে, এটা হচ্ছে দোপাট্টাটা খুবই সুন্দর রয়েছে, একদম দেখার মতো। হ্যাঁ, এখন দেখাবো আরো কিছু সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, এই ডিজাইনগুলো দেখাবো। এই যে এই ডিজাইনটা দেখেন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ওয়াও রয়েছে, এক্সক্লুসিভ। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, মানে দোপাট্টাটা খুবই সুন্দর একটা দোপাট্টা হবে। হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর রয়েছে। হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে এই যে এই ডিজাইনের মধ্যে দুইটা কালার থাকবে, দুইটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, একদম দেখার মতো ডিজাইন হবে। হ্যাঁ, এক্সক্লুসিভ, যারা একটু এক্সক্লুসিভ টাইপের কালেকশন চাচ্ছেন আমাদের শপটা ভিজিট করবেন। শপে এসে কি করবেন, দেখে দেখে চোখ বন্ধ করে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন এটার মধ্যে আরেকটা কালার হবে, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। মাত্র দিচ্ছি হচ্ছে 1000 টাকা। মাত্র দিচ্ছি কত টাকা? 1000 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। একদম হাতের নাগালে পাবেন আপনারা প্রাইসটা, চোখ বন্ধ করে কিন্তু নিয়ে ফেলবেন। হ্যাঁ, এই যে দেখেন দোপাট্টাটা খুবই সুন্দর একটা কালার, খুবই এক্সক্লুসিভ কালার, একেবারে ইউনিক টাইপের ডিজাইন। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, আসলে আজকে যা ডিজাইন খুলি আমার কাছে সব ডিজাইনই কেন জানি ভালো লাগতেছে। এত সুন্দর ডিজাইন আমি এর আগে কখনো দেখি নাই। এই যে দেখেন, ওয়াও, এত এক্সক্লুসিভ, চোখ বন্ধ করে কি করবেন, নিয়ে ফেলবেন আপনারা। হ্যাঁ, এই যে ডিজাইনটা দেখেন, প্রাইস হচ্ছে অনলি মাত্র কত টাকা? 1000 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এই যে দেখেন কত বড় একটা দোপাট্টা রয়েছে, ওয়াও। এখন দেখাবো হচ্ছে এই যে এই ডিজাইনটা, এটাও কিন্তু অনেক হিট একটা ডিজাইন, প্রচুর চাহিদা সম্পন্ন ডিজাইন। হ্যাঁ, চোখ বন্ধ করে নিয়ে ফেলবেন। এটা যতবারই নিচ্ছি ততবারই কিন্তু সেল করেছি, প্রত্যেকবারই দেওয়া হয়েছে, প্রত্যেকবারই কিন্তু সোল্ড আউট হয়ে গিয়েছে। খুচরা মূল্য দিচ্ছি মাত্র 1000 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি পাশটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, অনেক সুন্দর রয়েছে। এখন দেখাবো হচ্ছে যে ডিপ চ্যাটের এই ডিজাইনটা, এটা হচ্ছে হিট ডিজাইন। আসলে এইসব ডিজাইন খোলাও লাগে না, এগুলো যারা শপে আসে এক এক পেরি ধরে নিয়ে যায়, এক এক কালার 20 পিস করে নিয়ে যায়, এক এক কালার যারা সেল করে অনলাইনে তারা নিয়ে যায়। এই যে দেখেন কত সুন্দর দোপাট্টা রয়েছে। এখন দেখাবো হচ্ছে যে এই ডিজাইনটা, ওয়াও একটা ডিজাইন রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক বড় একটা দোপাট্টা রয়েছে। ওয়াও, খুচরা মূল্য হচ্ছে কত টাকা? 1000 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এই ডিজাইনটা দেখাবো এখন, অনেক সুন্দর একটা ডিজাইন, ওয়াও খুবই এক্সক্লুসিভ। এটা সালোয়ারের কাপড়টা, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর থাকবে দোপাট্টাটা। এই যে দেখেন বহুত বড় দোপাট্টা রয়েছে, প্রাইস হচ্ছে অনলি 1000 টাকা। এখন দেখাবো হচ্ছে এই যে এই ডিজাইনটা, কত সুন্দর রয়েছে ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন। মাত্র কত টাকা দিয়ে দিয়েছি? 1000 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর দোপাট্টা দেখাই দিতেছি আপনাদেরকে, অনেক সুন্দর একটা দোপাট্টা হবে, খুবই এক্সক্লুসিভ, একদম দেখার মতো। হ্যাঁ, প্রাইস হচ্ছে কত টাকা? মাত্র 1000 টাকা। এই যে দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, পিটি প্রিন্ট। এগুলো আসলে খোলা লাগে না, এগুলো খোলার আগে সোল্ড আউট হয়ে যায়। একেবারে আনকমন একটা ডিজাইন থাকছে, ডিজাইন পাচ্ছেন মাত্র 1000 টাকা। দেশে কিংবা দেশের বাইরে সারা বাংলাদেশে আমরা হোলসেল দিয়ে থাকি। আমাদের শপে এসে দেখে দেখে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। খুচরা মূল্য হচ্ছে অনলি মাত্র 1000 টাকা। হ্যাঁ, একদম এক বেস্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। আজকের ভিডিওর যে লাস্ট দুটি ডিজাইন রয়েছে সে দুটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জয়পুর স্টাইলের প্রিন্ট। হ্যাঁ, যারা জয়পুর স্টাইলের মধ্যে লোন চাচ্ছেন তারা এগুলো নিয়ে ফেলবেন। ফ্লাওয়ার প্রিন্টটা জয়পুর স্টাইলে থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর, অনেক বড় দোপাট্টা রয়েছে। জাস্ট আমি দ্রুত ভিডিও করার জন্য দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওয়াও একটা প্রিন্ট, জামা, সালোয়ার আর এই যে ওড়নাটা খুবই সুন্দর হবে। হ্যাঁ, প্রাইস হচ্ছে কত টাকা? মাত্র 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 1000 টাকা। 1000 টাকা দিচ্ছি লাব্বাইক কালেকশন সব থেকে। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, আমাদের মূলত হচ্ছে পাইকারি। আর ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36-37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।